নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, পাকা তালের পাটালি। তো বন্ধুরা দেখুন, এই সেই পাকা তাল আমি আগেই গুলাটা বের করে রেখেছি। এই পাকা তাল দিয়ে আগেরকার দিনে দিদা ঠাকুমারা যেভাবে তাল পাটালি বানাতো, আমি আজ সেভাবে বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নি পাকা তালের পাটালিতে কি কি উপকরণ লাগে। শুকনো চিরা, নারকেলের কোড়া আর পানে খাওয়া চুন এবং পাকা তাল। এই দিয়েই আজ আমি আপনাদের পাটালি করে দেখাবো। কিন্তু মাখানোর সময় আমার যেটা যতটুকু পরিমাণ মতো লাগবে আমি ততটুকুই দেব। তালের চেনটে দেখুন কি পরিমাণ মাছি এসেছে, তাড়িয়ে পাচ্ছি না। তালটা খুব ভালো পাকা। তো বন্ধুরা, তালটা যদি মিষ্টি কম হয় আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমাদের তালটা খুবই মিষ্টি, তাই আমি চিনি ব্যবহার করছি না। প্রথমে আমি খুবই অল্প পরিমাণে চুনটা জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো চুন দিয়ে আমি প্রথমে তালটা মাখিয়ে নেব। দেখুন চুনটা তালের সঙ্গে খুব সুন্দরভাবে ফেটিয়ে দিয়েছি। চুনটা আগে থেকে যদি ফেটিয়ে না নেন তাহলে কিন্তু গোটা গোটা থেকে যাবে। দেখুন বন্ধুরা, তালের ব্যাটারটা আমার ফাটানো হয়ে গেছে, কালারটা কিন্তু পরিবর্তন এসেছে। এবার আমি শুকনো চিরা দিয়ে দেব পরিমাণ মতো। দেখুন হাফ মতো নিয়েছি। আবারও আমি ফেটিয়ে নেব। এবার পুরানো নারকেল দিয়ে দেব হাফ মতো। আবারও আমি ফেটিয়ে নেব। তালের বেটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এরকম একটা প্লেটে তাল পাটাইটা সুন্দর করে মেলে দেব। পাটাইটা বসিয়ে নেওয়ার জন্য আমি প্লেটে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পাটাইটা আমার বসানো হয়ে গেছে। আপনারা তো দেখলেন পাটাইটা আমি বসিয়ে নিয়েছি। এবার আমি পাটাইটা 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই ঢাকনাটা দিয়ে আমি এখন ঢেকে নেব। তো বন্ধুরা, আমি 15 মিনিট পরে ফিরে আসছি।
তো বন্ধুরা, 15 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। এবার আমি তাল পাটারির ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর জমে গেছে।
তাল পাটালির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।